তো ভিউয়ার্স, তোমরা সবাই জানো ভারতের প্রতিবেশী দেশ হচ্ছে আমাদের 8টি, ঠিক আছে? কি কি জানো? আফগানিস্তান, পাকিস্তান, চীন, নেপাল, ভুটান, মায়ানমার, বাংলাদেশ এবং চীন। এবং কোন দেশ ভারতের সঙ্গে সীমানার দৈর্ঘ্য কত কিমি রেখেছে, তো আজকের ভিডিওতে আমরা জেনে নিব। তো ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ তোমাদের পরীক্ষার বারবার কিন্তু এখান থেকে কোশ্চিন এসেছে অনেকবার, বহুবার। প্রত্যেকটি তোমাদের wbp constable পরীক্ষা বলো বা তোমরা যে কোনো WBCS পরীক্ষা বলো, তোমাদের যে কোনো ssc পরীক্ষা বলো, প্রত্যেকটি পরীক্ষা কিন্তু এখান থেকে কোশ্চিন এসেছে 2 নম্বর 3 নম্বরে, ঠিক আছে? তো আজকে ভিডিওটি দেখার জন্য তোমাদের অনুরোধ করব, কারণ এখান থেকে অনেকবার বহুবার অনেক কিছু নম্বর তোমাদের প্রত্যেকটি পরীক্ষাতে কিন্তু নম্বর এসেছে, ঠিক আছে? তো তোমরা দেখে নাও। তোমরা সবাই জানো যে আমাদের প্রতিবেশী, ভারতের প্রতিবেশী দেশসমূহ, ভারতের 8টি প্রতিবেশী দেশ, সেগুলো হচ্ছে বাংলাদেশ, নেপাল, ভুটান, মায়ানমার, চীন, শ্রীলঙ্কা, পাকিস্তান ও আফগানিস্তান। এর মধ্যে তোমরা সবাই জানো যে বাংলাদেশের সাথে ভারতের সর্বাধিক সীমানা রেখা হচ্ছে 4096 কিমি ভাগ নিয়ে করেছে, আর আফগানিস্তান সবচেয়ে কম 80 কিমি সাথে কম, ঠিক আছে? তো প্রতিবেশী দেশগুলির মধ্যে চীন, বাংলাদেশ, নেপাল ভারতের 5টি করে রাজ্যের সীমানা ভাগ করে নিয়েছে। পাকিস্তান, ভুটান, বাংলাদেশ 4টি করে, আফগানিস্তান একটি করে রাজ্য সীমানা ভাগ করে নিয়েছে। এবার আমরা দেখে নিব প্রতিবেশী দেশের নাম, রাজধানীর নাম, ভারতের সঙ্গে সীমানা দৈর্ঘ্য কিমি এবং কোন রাজ্যের সঙ্গে স্পর্শ করেছে আমাদের, ঠিক আছে? তো দেখো সর্বপ্রথমেই চীন। তো চীনের রাজধানীর নাম হচ্ছে বেজিং, তোমরা সবাই জানো। ভারতের সঙ্গে এর সীমানা দৈর্ঘ্য করেছে 3917 কিমি। এবং দেখো চীন আমাদের কোন কোন রাজ্যের সঙ্গে সীমানা স্পর্শ করেছে? 1 নম্বর জম্মু কাশ্মীর, 2 নম্বর হিমাচল প্রদেশ, 3 নম্বর উত্তরাখণ্ড, 4 নম্বর সিকিম এবং 5 নম্বর হচ্ছে অরুণাচল প্রদেশ, ঠিক আছে? তো এবার দেখবো আমরা বাংলাদেশ। তো বাংলাদেশের রাজধানীর নাম কি? ঢাকা। সর্বাধিক যে সীমানা দৈর্ঘ্য আমাদের ভারতের সঙ্গে স্পর্শ করেছে সেটা হচ্ছে 4096 কিমি, ঠিক আছে? ভারতের যেটা সর্বাধিক, ঠিক আছে? তো কোন কোন দেশের সঙ্গে আমাদের স্পর্শ করেছে? পশ্চিমবঙ্গ, অসম, মেঘালয়, ত্রিপুরা ও মিজোরাম, ঠিক আছে? এরপর দেখো 3 নম্বর আছে পাকিস্তান, ঠিক আছে? তো দেখো পাকিস্তানের রাজধানীর নাম তোমরা সবাই জানো, ইসলামাবাদ, ঠিক আছে? এবং দেখো ভারতের সঙ্গে যে সীমানা রেখেছে সেটা হচ্ছে 3310 কিমি।
কোন কোন রাজ্যের সঙ্গে সীমানা স্পর্শ করেছে? গুজরাট, রাজস্থান, জম্মু কাশ্মীর এবং পাঞ্জাব, ঠিক আছে, চারটি দেশের সঙ্গে কিন্তু সীমানা স্পর্শ করেছে। এরপরে দেখো নেপাল, নেপালের রাজধানীর নাম তোমরা সবাই জানো কাঠমান্ডু। দেখো ভারতের সঙ্গে স্পর্শ করছে 1752 কিমি। কোন কোন রাজ্যের সঙ্গে দেখো স্পর্শ করেছে? উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও সিকিম, ঠিক আছে, পাঁচটি রাজ্যের সঙ্গে আমাদের নেপাল কিন্তু সীমানা স্পর্শ করেছে। এরপর দেখো মায়ানমার, ঠিক আছে, তো মায়ানমারের দেখতে পাচ্ছ রাজধানীর নাম হচ্ছে নেপিত। এরপর দেখতে পাচ্ছ সীমানা স্পর্শ করছে 1400, এরপর দেখো 1458 কিমি, ঠিক আছে। কোন কোন দেশের সঙ্গে সীমানা স্পর্শ করেছে? মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, ঠিক আছে। এবার দেখো নেক্সটে আছে ভুটান। তো ভুটানের রাজধানী তোমরা সবাই জানো থিম্পু। কত কিমি? দেখো 587 কিমি। এরপর কোন কোন দেশের রাজ্যের সঙ্গে স্পর্শ করেছে? দেখো সিকিম, পশ্চিমবঙ্গ, অসম, অরুণাচল প্রদেশ, ঠিক আছে। এবার দেখো নেক্সটে আছে শ্রীলঙ্কা। তো শ্রীলঙ্কা তোমরা সবাই জানো আমাদের দেশের সঙ্গে কিন্তু অল্প সীমানা কিন্তু দূরেই আছে, যার সঙ্গে কোনো রাজ্যের সঙ্গে কিন্তু এর স্পর্শ নেই, ঠিক আছে। তো শ্রীলঙ্কার রাজধানীর নাম তোমরা জেনে রাখো শ্রী জয়া ধেনুপু রা কোঠি, ঠিক আছে। তো এরপর দেখো সবার নিচে আছে আফগানিস্তান, যেটা কিন্তু আমাদের সবচেয়ে কম সীমানা স্পর্শ করেছে। তো আফগানিস্তানের রাজধানীর নাম হচ্ছে কাবুল, 106 কিমি সর্বাপেক্ষা কম, ঠিক আছে। কোন রাজ্যের সঙ্গে আমাদের স্পর্শ করেছে? জম্মু ও কাশ্মীর সঙ্গে, ঠিক আছে। তো ভিডিওটি দেখে নিলে তোমরা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবে, চ্যানেল নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অবশ্যই ক্লিক করবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।